আমার।
আরে।
হ্যালো গাইস, আশা করি আল্লাহ সবাইকে ভালো লাগছে। তো গাইস, আপনারা হয়তো সোশ্যাল মিডিয়াতে দেখছেন যে প্রিন্স মামুনের যেগুলো আপনার কুকর্ম আসাল, মানে অন্য মেয়ের সাথে মানে আপনার পরকীয়া ভিডিও আসাল, তার মধ্যে ফটো আসাল, বহুত কিবা কিবি আর কি ইতিমধ্যে ভাইরাল করে দিচ্ছে আপনার প্রিন্স মামুনের এক্স ওয়াইফ লাইলা। তো গাইস, আমি কথা বলো আগে এই ভিডিও ভাইরাল নিয়ে প্রিন্স মামুন লাইলাকে কীভাবে গালাগালি পাঠাচ্ছে। তো গাইস, আপনারা জাস্ট অল্প টাইম গালাগালি শুনেন, তারপরে মানে কোথায় থেকে কীভাবে ভাইরাল হলো আমি A to Z আপনাদের কাছে বলতেছি।
স্টুপিড কথা, তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে? তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই?
প্রিন্স মামুন শেষ।
স্টুপিডের বাচ্চা, জানোয়ারের বাচ্চা। করি সমস্যা নাই।
আমি কিছু বলছি না, আমি তুমি তোমার বাসায় যাও।
বাংলাদেশের আইন কতটা জঘন্য হইলে এর মতো একটা মহিলা ধর্ষণ মামলা আমাকে দিতে পারে।
ও গড, কি গালাগালি রে ভাই।
50 বছরের একটা মহিলা আমাকে ধর্ষণ মামলা দিচ্ছে, তাকে কিভাবে ধর্ষণ হয়? তোকে কিভাবে ধর্ষণ হয়?
আগে আপনার গালাগালিগুলো শুনেন, তারপরে বলতাছে কিভাবে ভাইরাল হলো।
সেটা তুই কোর্টে যেয়ে প্রমাণ করিস।
কোর্ট তো তোর কি না, তোর বাপের না কোর্ট? তোর বাপ আর্মিতে, তোর ভাই আর্মিতে, তোর জামাই আর্মিতে, তোর দুইটা জামাই আর্মিতে, তোর তো আইন কি না? আর আমরা তো গরিব মানুষ, আমাদের তো সময় নাই, আমাদের তো এই সমাজে কোনো ছাই নাই, আমরা তো সমাজের ময়লা আবর্জনা আমরা এই
গালাগালি শুনেন আগে।
সেই জন্য তো BMW গাড়ি চালায়।
সমাজের। আর তোরা হচ্ছিস সমাজের অনেক উচ্চ মানের মানুষ, অনেক ক্ষমতাবান মানুষ, এই জন্যই নাকে দড়িটা ঘুরাইতেছিস আমাকে তুই, বুঝছিস?
তো যাই হোক শুনেন, এবার আমি আর ভিডিওটা স্টার্ট করি।
হ্যাঁ।
তো গাইস, যাই হোক, প্রিন্স মামুন এবং Blue fairy লাইলাকে আপনারা হয়তো কম বেশি সবাই চিনেন, কারণ যে কোনো টাইমে তারা ট্রেন্ডিংয়ে আসে। হয়তো কত টাইমে মারামারি করে, হয়তো আবার কখন মানে একসাথে মিল হয়ে আপনার ব্লগ ভিডিও বানায়, তার মধ্যে আপনার কি বলে সোশ্যাল মিডিয়ায় নিয়ে মানে বহুত কীভাবে করে। তো গাইস, এবার হঠাৎ করে কি হয়ে গেছে, তো গাইস আপনারা শুনেন, মানে প্রিন্স মামুন কতদিন আগে মানে জেল থেকে ছাড়া পাইছে আর কি। মানে লাইলা বলছে যে তুই যদি আমার সাথে আবারও মিলে থাকিস তাহলে আমি আর কি তোকে আর কি জেলে থেকে ছাড়িয়ে আনবো। তো ওই সেই হিসাবে আর কি মামুন কি হয়েছে, লাইলার কথা মধ্যে লাইলার বাড়িতে আর কি থাকা ধরছে, মানে ভালোই মিলাতে থাকে। কিন্তু প্রিন্স মামুন যে অন্য মেয়ের সাথে মানে কিবা কি কাম করতো এগুলো আর কি আপনার লাইলা জানতো না আর কি। কিন্তু হঠাৎ করে কি হয়েছে যে আপনার লাইলা তার মোবাইল আর কি চেক করছে, চেক করার পরে দেখে যে মানে অন্য মেয়ের সাথে মানে বহুত কিবা কিবি আর কি মানে লিপ্ত আছে। আপনার এই যে আমি ক্লিপগুলো দেখছি, ওই ক্লিপগুলো দেখলে বুঝতে পারবেন যে কোন কোন মেয়ের সাথে মানে বহুত কিউট কিউট সুন্দর মেয়ের সাথে কী হয়েছে প্রিন্স মামুন মানে আপনার হোটেলে রাত কাটাইছে, তারপর লিভিং টুগেদার মানে কিবা কিবি আসল আর কি। যাই হোক, তো মামুনকে কীভাবে আর কি নিল আর কি সেটা বলতেছি। মামুনকে আর কি বাড়িতে ডেকে আনছে, ডেকে আনার পর আর কি তাকে ভালো মন্দ খাওয়াইছে। খাওয়ানোর পরে প্রিন্স মামুনকে আর কি, প্রিন্স মামুন যখন আর কি ঘুমাইছে, তো ওই টাইমে লাইলা কি করছে, প্রিন্স মামুনের মোবাইলটা নিছে। নেওয়ার পরে প্রিন্স মামুনের যতগুলা প্রাইভেট ভিডিও ছিল অন্য মেয়ের সাথে, যেগুলো আপনার খারাপ ভিডিও ভালো ভিডিও একটু যা সব কী করছে ডাটা লিক করে মানে আপনার লাইলার মোবাইলে নিয়েছে। লাইলার মোবাইলে নেওয়ার পরে লাইলা কি করছে, অন্য সাংবাদিক যেগুলো আছে মানে লাইলার সাংবাদিক, তো তাদেরকে মানে দিছে। দেওয়ার পরে আর কি তারা আর কি সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল করে দিছে। ভাইরাল হওয়ার পরেও বাবারে সোশ্যাল মিডিয়ার মধ্যে পুরা মামুনের মানে কি সুন্দর সুন্দর একসাথে 3-4টা মেয়ের সাথে একটা রুমের মধ্যে আপনার ওই কামগুলা করছে। যে ভিডিও ক্লিপের মধ্যে আপনারা হয়তো দেখছেন যে কী কী কাম করছে আর কি। তো এখন তো মানে লাইলারও মাথা গরম, তার মধ্যে এদিকে আপনার প্রিন্স মামুনেরও মাথা গরম। প্রিন্স মামুন তো আন্দাগুন্তি গালাগালি পাঠাচ্ছে ইয়েকে, আপনার লাইলাকে কি কি গালাগালি পারলো তো আপনারা আর কি শুনছেন। তো যাই হোক গাইজ, মানে এদেরকে মানে কি বলা যায় আর কি, কয়দিন পরে পরে ট্রেন্ডিংয়ে আসার জন্য মানে কি কি করতে হয় আর আমরা মানে এগুলা নিয়ে আর কি। যাই হোক, এবার আর কি ভালো লাগলো যে প্রিন্স মামুনের মানে ভালো ভালো মেয়ের সাথে কিছু মানে ভিডিও ভাইরাল করছে। তো গাইজ আপনাদের মতামত আপনারা আর কি কমেন্ট করে জানান যে ভিডিওগুলা লিঙ্ক পাইলেন না নাই। যদি আপনারা সব ফুল ভিডিওটা দেখেন তো আমাকেও আর কি কমেন্ট করে জানাবেন যে না ভিডিও অরিজিনাল ভিডিওটা পাইছি। আমি জাস্ট কিছু মানে ক্লিপ দেখছি, তো এই ক্লিপগুলো আপনাদের সাথে আর কি শেয়ার করলাম।